শিল্পী বরিশাল,
বরিশাল ভাই,
বরিশাল, এটা নওগাঁ, রুবিন বেগম, রুবিন বেগম।
নওগাঁ যাচ্ছে ভাই। এত ডেলিভারি কই যাচ্ছে?
এটা নাও, এটা নাও, এটা নাও হচ্ছে আপনার পঞ্চগড়। এখানে আছে দুইটা।
শাহিন ভাই লাইভে চলে আসছে তো ভাই,
লাইভে চলে ভাই, লাইভে চলে আসছে রে। এটা হচ্ছে রাজশাহীতে দুইটা ভাই।
এত ডেলিভারি যাচ্ছে কই ভাই?
চায়না পেডিং কম্পিউটার চলে আসছে ভাই বাজারের সেরা মানের উন্নত মানের কম্পিউটার চলে আসছে বাজারে ভাই।
ভাই চায়না পেটি কমফোর্টার, এগুলো সব ঢাকার বাইরে চলে যাচ্ছে।
এগুলো ঢাকার বাইরে সব। জি ভাই, সব ঢাকার বাইরে ভাই। চায়না পেডিং কম্পিউটার চলে আসছে ভাই নতুন বাজারে।
এত সুন্দর কমফোর্টার ভাই,
জি ভাই, এটা একদম ফুল ফুল দিয়ে মোড়ানো ভাই, দেখেন ভাই ফুলে সরাসরি চলতেছে ভাই।
একেবারে ফুলের ছড়াছড়ি ভাই, জীবন্ত ফুল ভাই। ভেতরে কি পেডিং দিছেন নাকি জুট মোট দিয়ে দিছেন বাবা?
আরে ভাই চায়না, আমরা তো বললাম ভাই চায়না পেডিং ভাই, এখানে জুট মুট কিছু থাকবে না।
ভাই আমি কিন্তু লাইভে আছি ভাই,
আপনি লাইভে আছেন? আপনি কি লাইভে ঢুকছেন?
লাইভে আছি ভাই,
কি বলেন ভাই, আপনি বলবেন না আমারে ভাই লাইভে ঢুকে গেছেন ভাই।
আমি লাইভে চলে আসছি ভাই, আপনি কিন্তু ডেলিভারি দিচ্ছেন।
এগুলো তো ভাই নতুন আসছে বাজারে ভাই।
আচ্ছা,
আপনি কি বলছিলেন ভাই? জুট ভাই, জুট তুলে কিছুই নেই ভাই।
ঝুট ভিতরে ব্যবহার করছেন।
এটা রাখো, চাকু দাও একটা, এটা এটা ধরো ভাই।
আচ্ছা
আপনি লাইভে আছেন না?
লাইভে আছি ভাই।
এটা কেটে দেখাই দিছি ভাই। এখানে কি জুট ব্যবহার করছে নাকি ভাই ফাইবার ব্যবহার করছে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, একেবারে ফাইবার দিয়েছেন।
এটা কি ভাই? টেন আউন্সের ভাই অথেন্টিক ফাইবার দেওয়া আছে ভাই, চাইনিজ একদম যে ফাইবারটা থাকে ভাই, একদম সেটা দিয়ে তৈরি করা ভাই কম্পিউটার ভাই।
আচ্ছা, তার মানে অনেকে কিন্তু জুট ব্যবহার করে আর কি।
জুটের দিন নাই ভাই, তুলের দিন নাই ভাই। জুট তো আপনার দেখা যায় কম্বলের ব্যবহার করে, লেপে ব্যবহার করে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তাই লেপ কম্বলের দিন শেষ।
লেপ কম্বলের দিন শেষ ভাই। চাইনিজ পেডিং কম্পিউটারের বাংলাদেশ,
ও রে চমৎকার। দেখেন দর্শক, লেপ কম্বল কিন্তু তাহলে কি আর লাগবে না ভাই?
লেপ কম্বলের দিনে শেষ ভাই।
ও রে চমৎকার। তো দর্শক
ভাই একটা লেপ কম্বল শুকাইতে ভাই কতদিন, কয়দিন সময় লাগে ভাই?
ভাই, একটা ভাই একটা কম্বল শুকাইতে ভাই লাগে এক সপ্তাহ ভাই।
সাত থেকে আট ঘন্টা সময় লাগে, এক সপ্তাহ সময় লাগে মাঝে মধ্যে ভাই।
রাইট। আচ্ছা
এই কম্পিউটার ভাই ব্যবহার করবে, ব্যবহার করার পর ওয়াশ করে এক থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ।
আচ্ছা, মানে সকালে যদি এটা ওয়াশ করে দুপুরে গায়ে দিতে পারবে।
দুপুর গায়ে দিতে পারবেন, বিকেল বা বিকেলে গায়ে দিতে পারবেন।
ওকে চমৎকার ভাই। কালার কি একটাই আছে নাকি?
আরে ভাই কালার, আপনি ফুলের বাগানে চলে আসছেন ভাই, কম্পিউটার রাজ্যে আসছেন ভাই।
একেবারে কমফোর্টার রাজ্যে চলে আসছি,
জি একবার এটা দেখেন ভাই, এটা সম্পূর্ণ হচ্ছে কি আমাদের আউটলেট শুধু কম্পিউটার দিয়ে ভাই, কম্পিউটারের বাগানে আসছেন বলতে পারেন ভাই।
একটা একেবারে কমফোর্টারে কিন্তু ছড়াছড়ি আছে ভাই। খুবই চমৎকার ভাই। এগুলো কি মানে সবাই কিনতে পারবে তো আজকে?
আজকে ভাই একদম পানির দামে থাকবে ভাই, মাগনাও আছে, মাগনাও থাকবে ভাই, সেটা সম্ভব আছে ভাই।
পানি দামে থাকবে, মাগলেও আছে আবার, সেটা কিভাবে সম্ভব ভাই?
যারা এটা প্রাইস বলতে পারবে, এই কম্পিউটার গুলো যারা প্রাইস বলতে পারবে তাদের জন্য দুইটা বিজয়ী থাকবে, দুইজন
আচ্ছা ওকে, মানে এই কমফোর্টারে যারা দাম বলতে পারবে তাদের জন্য দুইটা দিয়ে দিবেন।
দাম বলতে পারবে, দুইটা দিয়ে দেবো ভাই। আবার সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে দুইটা, দুই দুই চারটা মাগনা একবারে ফ্রি থাকবে ভাই
ওরে ভাই রে ভাই, শেয়ার করলেও দিবেন, একেবারে ফ্রি দিয়ে দিচ্ছেন। দর্শক দেখেন আজকে কিন্তু একটা অফার চলতেছে, আপনারা শুধু কমেন্ট করে বলবেন এই যে চায়না পেডিং কমফোর্টার যেটা আর কিন্তু কম্বল লাগবে না, এইটার যারা সঠিক দাম বলতে পারেন কমেন্টের মধ্যে তাদের জন্য কিন্তু কজনে দিবেন ভাই?
দুইজনকে।
দুই।
কমেন্টকারীর জন্য প্রাইস মিলে গেলে ভাই, প্রাইস আমরা বলে দেবো, সাথে থাকেন, পাঁচ ছ মিনিটের ভিতরে প্রাইস বলে দিয়েছি।
আচ্ছা ওকে ওকে, দুইটা গিফট থাকবে একবারে,
প্রাইস মিলে গেলে দুইটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারী স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে দুইটা ভাই। আজকে মাগনাও দিতেছি ভাই, মাগনা আজকে চাইনা ফেডিং ভাই যে দামে থাকবে
দুইটা গিফট থাকবে একেবারে মাগনা দিয়ে দিবেন। এত বড় কমফোর্টার ভাই, এটাও তো কজন শুইতে পারবে,
ভাই, চার থেকে পাঁচ জন ইজিলি শুইতে পারবেন ভাই।
মানে কিং সাইজ একেবারে।
কিং সাইজের কম্পিউটার ভাই, তিন থেকে চার জন ইজিলি শুইতে পারবেন ভাই।
ওকে চমৎকার। কালার কালার গুলো দেখা যায় ভাই,
আজকে ভাই দেখেন কি নিয়ে আসছি, দেখেন সবগুলো হচ্ছে আনকমন কালার, যেগুলো বাজারে এর আগে আসে না।
একেবারে আচ্ছা,
একটু ধরো তো ভাই, একটু কিং সাইজ তো বড় সাইজ, কিং সাইজ ভাই দেখেন, একদম আপনি হাত দিয়ে ধরে দেখেন ভাই এটা কেমন, একটু ধরলে বুঝতে পারবেন একবারে সফট।
একেবারে কিং সাইজ ভাই, এতটা সফট, একেবারে সফট কিন্তু ভাই।
এবং কি এটার যে সেলাইটা করা আছে ভাই, একদম হাত দিয়ে আপনার মনে হয় যে নিখুঁত ভাবে সেলাই করছে ভাই,
রাইট, আচ্ছা সেলাইটা মানে এটা সেলাইটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে।
একবারে ডিজাইনের মতো ভাই।
রাইট,
একশোরও বেশি ভাই কালেকশন আছে, লাইভে থাকেন সবকিছু দেখাই দিছি ভাই।
ইনশাআল্লাহ দর্শক আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে যে এই কমফোর্টারের দাম কত হতে পারে। ওকে ঠিক আছে, আমরা কালার গুলো দেখাই দিব।
ভাই দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে ফুলের উপরে দেখেন একটা কালার গেল ভাই, কালারের শেষ নেই ভাই।
ওকে আচ্ছা,
দেখা যায় ভাই ল্যাপ কম্বল ব্যবহার করলে দেখা যায় ভাই বাসা বাড়িতে মুরব্বিতে যে একটা ঝামেলা হয়, শ্বাস প্রশ্বাসের ঝামেলা হয় ভাই, এরপরে এর ভিতরে তুলাগুলো উঠে যায়, আঁশ থাকে ভেতরে, আপনার ত্বকে সমস্যা করে, শ্বাস প্রশ্বাসের সমস্যা করে।
রাইট, আচ্ছা তুলে উঠে যায়, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থেকে কোনো আঁশ উঠবে না, কোনো তুল উঠবে না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে ভাই, hundred percent authentic থাকবে ভাই।
তুলে উঠবে না, hundred percent অথেন্টিক থাকবে। রাইট, দেখেন দর্শক
দশ বছর ব্যবহার করবেন, যে কম্পিউটার আছে ওই কম্পিউটার থাকবে, সেম টু সেম থাকবে ভাই।
সেম টু সেম থাকবে। ওকে চমৎকার কালার কি কি আছে একটু দেখাই দেন ভাই দ্রুত।
দেখাচ্ছি ভাই। ভাই আপনার যে আমাদের প্রবাসী যে বাইরে আছে ভাই, কে কোন দেশ থেকে দেখতেছেন ভাই অবশ্যই লাইভ, আপনি লাইভে আছেন না?
প্রবাসী ভাই যারা আছে আর কি, একটু লাইভে আছি ভাই, একটু
জি, কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই।
যারা প্রবাসী ভাইরা আছেন দর্শক আপনি একটু কমেন্ট করেন কে কোন দেশ থেকে আছেন। আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস থাকতেছে, সবাই কিনতে পারবেন কমফোর্টার। যারা কমফোর্টার নিতে চাচ্ছেন এই শীতে কিন্তু কমফোর্টার নেওয়ার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। আমরা কিন্তু চলে আসছি ভাই, অ্যাড্রেসটা বলে দিন।
ভাই অ্যাড্রেস হচ্ছে বিটিএ প্রিমিয়ার প্লাজা ভাই, একদম আমাদের শোরুম হচ্ছে কম্পিউটার শোরুম, তেরো নম্বর শপ ভাই।
আচ্ছা ওকে, তেরো নম্বর শপ,
এটা হচ্ছে কি ভাই কম্পিউটার না, এটা হচ্ছে কম্পিউটারের বাগান, এটা কম্পিউটারের বাগান ভাই, জীবন্ত ফুল মনে হচ্ছে বেশি রয়েছে এখানে ভাই।
কমফোর্টারের বাগান। ভাই একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে একেবারে।
দিন রাত্রে ঘুমাবেন ভাই, সকালে যখন উঠবেন বলবেন যে আমি তো ভাই ফুলের বাগানে আছি ভাই, ভাইবসটা হবে অন্যরকম ভাই।
আচ্ছা রাইট, অন্যরকম হবে ভাই।
দেখেন কালারের কোনো শেষ নেই ভাই। এই যে আবার একটা দিলাম
তার আগে বলো এগুলো কালার তো থাকবে তো ভাই?
কালার ভাই, কালারের গ্যারান্টি আছে ভাই।
কালার গ্যারান্টি আছে?
আর তারপরে যদি বলতেছেন পানি দাও তো ভাই, আজকে লাইভে তো আছেন না, আজকে ভাই কোনো কিছু রাখবো না, সবকিছু দেখাই দেবো ভাই।
লাইভে আছি ভাই, সব প্রকাশ করে দিবেন।
জাস্ট হচ্ছে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই শুধু হচ্ছে কমেন্ট করে জানাবেন ভাই।
ওকে, পানি দিচ্ছেন তো?
এই যে ভাই এটা কি পানি দিলাম, হ্যাঁ এটা লাল কালার না ভাই?
রাইট, লাল কালার।
অনেকে বলে ভাই আপনার কম্পিউটার নাকি ভাই কালার উঠে যায়, কালার ভাই কিছুই উঠবে না।
আচ্ছা আচ্ছা রাইট,
দেখেন দেখতেছেন
আচ্ছা এ মানে কালার কিন্তু উঠে নাই, আমি একটু ধরে দেখাই দিই, দেখেন কালার কিন্তু উঠে নাই।
কালার কোন, আপনি এটা দশ পনেরো বছর ইজিলি ব্যবহার করবেন, যে চকচকে কালার আছে, জলকটা সারা দশ বছর নষ্ট হবে না ভাই, গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কালার কস্ট কিন্তু গ্যারান্টি থাকবে একবারে। রাইট, খুবই চমৎকার।
এই যে একটা কালার ভাই, লাল রং, ভালোবাসার কালার, ভালোবাসার কালার।
দেখেন ভালোবাসার কালার।
এটাও দেখেন ভাই ফুলের বাগান
আমরা দর্শক আরেকবার বলে দিচ্ছি, আজকে কিন্তু একটা কুইজ চলতেছে, যারা সঠিক দাম বলতে পারবেন এই কমফোর্টারের দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য দুজনের জন্য কিন্তু দুইটা কমফোর্টার একেবারে গিফট থাকবে। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যে এই কমফোর্টারের দাম কত হতে পারে। আমরা কমফোর্ট গুলো দেখাই দিচ্ছি।
ভাই, মাগনা পাবে চারজন, সর্বোচ্চ শেয়ারকারী প্রথম দুইজন পাবে হচ্ছে দুইটা কম্পিউটার, এরপর যে কমেন্ট মিলে যাবে, দাম মিলে যাবে ভাই, সেও পাবে দুইটা মাগনা ভাই।
মাগনা চারজন। আচ্ছা রাইট, আচ্ছা সে দুইটা পাবে একবার মাগনা।
জি ঠিক আছে ভাই। দেখেন এই যে ভাই অনেকে হচ্ছে কি ভাই, এটা দেখেন ভাই একবারে লেটেস্ট আনকমন কালার চলে আসে, কিং সাইজের কম্পিউটার ভাই,
ওকে, এই দেখেন ভাই, ভাই কালার দিতে পারবেন তো?
অ্যাভেলেবল কালেকশন আছে ভাই। এটা কত সপ্তাহে আসছে ভাই চায়না ফিটিং কম্পিউটারটা ভাই।
চায়না পেডিং কমফোর্টার কিন্তু দেখেন।
ভাই ভাইয়া আমি আপনাকে একটা জিনিস বলি ভাই, প্রবাসী ভাইরা দেখা যায় তাদের মা বাবা থাকে, মোর বৃদ্ধ মা বাবা থাকে, তাদের জন্য একটা ভালো মানের কমফোর্টার চাই ভাই, যেটাতে আপনার দেখে শ্বাস প্রশ্বাসের সমস্যা করবে না, আপনার ত্বক নষ্ট করবে না, বা বাচ্চাদের জন্য সুরক্ষিত থাকবে, এরকম একটা কমফোর্ট ভালো মানের জিনিস চাই।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
আপনারা নির্দ্বিধায় হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া মনে করে, সুরক্ষিত মনে করে এই কম্পিউটার গুলো পারচেজ করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। ওকে ঠিক আছে।
কালার গ্যারান্টি আছে ভাই দশ বছর,
আচ্ছা, আপনার কমেন্ট করেন কে কি ধরনের কালার চাচ্ছেন আমাদের কাছ থেকে।
ভ্যারিয়েন্টের শেষ নেই ভাই।
আচ্ছা এই দেখেন,
একদম শুরু করছি মাত্র, দেখেন রাজ্য ভাই কম্পিউটার, আমরা ব্যবসা করি ভাই কম্পিউটার নিয়ে ভাই।
রাইট, দেখেন কতটা সুন্দর।
বাংলাদেশে আমাদের প্রায় দশ থেকে পনেরোটা শুধু ডিলার পয়েন্টে আছে ভাই।
আচ্ছা, খুবই চমৎকার
এই যে দেখেন, এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে ফ্রেশ কালারের ভিতরে, ফ্রেশ কালারের ভিতরে ভাই।
পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর কিন্তু এই কালারটা। রাইট, আচ্ছা আচ্ছা, শারমিন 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 চৌধুরী আমাদের সাথে নরসিংদী থেকে আছে, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
দেখ, আরো দাও, আরো দাও, কম্পিউটার দাও। আজকে সবকিছু
আমাদের সাথে কে কোন থেকে আছেন কমেন্ট করে জানাবেন, আমরা কালার গুলো একটু দেখাই দিব।
ভাই। এটা কি ভাই?
আচ্ছা, হলুদিয়া পাখি,
হলুদিয়া পাখি। আজকে হলুদিয়া হলুদিয়া পাখি নিয়ে এসেছি ভাই। দেখেন,
আচ্ছা একটু দেখাই দিব হলুদিয়া পাখিটাকে আমরা।
দেখেন এটা হচ্ছে কি ভাই, সবগুলো তো গাছ দেখছেন, যারা গাছ পছন্দ করেন না, পাতা পছন্দ করেন, তারা এটা নিতে পারেন।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, আমার এটা এই যে খাটটা আছে, এই খাটের সাইজ হচ্ছে আপনার সাত থেকে আট ফিট।
মানে রাইট, আচ্ছা আচ্ছা,
এটাতে দেখেন একটু জায়গা হইতেছে না ভাই, সাইড দিয়ে চলে যাইতেছে।
সাইডে চলে, মানে এটা
আমরা দুইজনে মিলে কিন্তু রাখতে পারতেছি না, কত বড় কিং সাইজের কম্পিউটার ভাই।
রাইট, এটা কিন্তু কিং সাইজ একেবারে, সাত ফিট আট ফিট একেবারে কিং সাইজ।
এই যাবৎকালে ভাই কম্পিউটার তো অনেক লাইভ করছেন ভাই, অনেকগুলো দেখছেন, একদম সেরা মানের প্রিমিয়াম ক্যাটাগরি যারা কম্পিউটার খুঁজতেছেন ভাই, কনকনে শীত, শীত ভাই উপলে চলে যাবে ভাই, আর শরীরে একটা এনার্জি চলে আসবে, গরম চলে আসবে ভাই, ঠান্ডা থাকবে না ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সালমা আক্তার, সালমা আক্তার কমেন্ট করছে ভাই এটা উনিশশো টাকা হতে পারে।
জি এটা দাও
আচ্ছা, মোহাম্মদ বিপ্লব ভাই কমেন্ট করেছে ভাইয়া ভাই কি কিছু বলেন না কেন? আচ্ছা, দাম বলেন না কেন? ওকে, দাম আমরা দুই একটা দেখায় দাম বলে দিব।
দাম ভাই বলে দেবো ভাই, দু একটা দেখা দাম বলে দেবো
আর এর মধ্যে আপনারা কমেন্ট করেন যে এই যে চায়না পেডিং কমফোর্টার যেটা, এটার দাম কত হতে পারে, আপনি একটু কমেন্ট করেন বেশি বেশি করে।
ভাই। এই প্রিমিয়াম ক্যাটাগরির দামও থাকবে আজকে একদম রিজনেবল ভিতরে, আর যার কমেন্ট মিলে যাবে দুই তিন মিনিটের ভিতরে আমরা বলে দেবো, কমেন্ট করতে থাকেন, যারটা মিলে যাবে সে পাবে মাগনা ভাই, আর যে শেয়ার করবে সে পাবে মাগনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে ফ্রি পাবে। মাগনা। আচ্ছা, তার কালার গুলো দেখাই দিব,
দেখেন ভাই এই কালারটা দেখেন, এটা হচ্ছে কি ভাই লাল কালারের ভিতরে জাস্ট হচ্ছে বড় একটা ফুল, ফুলের সাথে চারটা পাতা দেওয়া আছে ভাই।
বড় একটা ফুল। ওকে,
এরকম একটা কম্পিউটার যখন আপনি বেডে দিবেন ভাই, আপনার রুমের সৌন্দর্যটা রাজকীয় ভাব চলে আসবে, রুমের সৌন্দর্যটা, বেডের সৌন্দর্যটা কিন্তু বেড়ে যাবে ভাই।
একটা রাজকীয় ভাব চলে আসবে কিন্তু। রাইট, আচ্ছা, খুবই চমৎকার।
কালার দাও ভাই, কালার ভ্যারিয়েন্টের শেষ নেই ভাই।
আচ্ছা, কালার গুলো আমরা দ্রুত দেখাই দিব, দেখেন এই রাইট,
এখানে এই যে ভাই আরো দেখেন, এই যে এখানে আরো একটা খুলে রাখলাম, দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটু হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে এখানে এখানে ফুলগুলো হচ্ছে একটু ডিপ কালার করছে ভাই।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে,
অনেকগুলো আমরা দেখাচ্ছি লাইট, অনেকে ডিপ পছন্দ করে, অনেকে লাইট পছন্দ করে, এক একজন এক একটা কালার পছন্দ করে থাকে, যার জন্য আমরা হচ্ছে সবগুলো ভ্যারিয়েন্ট আছে ভাই
রাইট, এটা কিন্তু আচ্ছা আচ্ছা, রাইট, এখানে কিন্তু একটা লাইট মানে অ্যাশ কালারের মধ্যে কিন্তু মিক্স আছে আর কি এটার মধ্যে।
অ্যাশ কালারের ভিতরে। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, নাম্বার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে আপনি পারচেজ করতে পারেন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই প্রিমিয়াম ক্যাটাগরির ভাই রাজকীয় যে কম্পিউটার গুলো আছে,
অনেকে দাম জিজ্ঞেস করতেছে, ও রে দেখেন অনেকে ভাই দাম জিজ্ঞেস করতে, আমরা এটা এটা থেকে শুরু করি, দাম কত, মানে সাত ফিট আট feet king size China padding comforter, দাম কত?
king size China bedding computer, দাম ভাই মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আমি কমেন্ট অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না।
হ্যাঁ, কমেন্ট অফ লিখে দিন, আর কারো যদি কারো কমেন্ট মিলে থাকে সেই স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ, আমাদের নাম্বারে ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে বলেন।
আচ্ছা ওকে, দাম কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন ভাই, লালের ছড়াছড়ি, রাইট,
দেখ এটা কি ভাই, লালের ভিতরে দেখেন কি ফুল ভাই, ফুলের সরাসরি জিনিসটা হচ্ছে লালে লাল শাহজালাল।
লাল শাহজালাল
শাহজালালের উপরে আবার কি দেখবে ভাই, ফুলের টপ ভাই।
ফুলের টপ, একেবারে জীবন্ত ফুল কিন্তু,
জিনিসটা কি বুঝতে পারছেন আপনি? আরো দাও, আবার চলে আসছে হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখির উপরে কিন্তু ফুলের বাগান।
আচ্ছা
হলুদিয়া পাখির একটা ভাইবস আসবে, ফুলের বাগানের একটা ভাইবস আসবে ভাই।
রাইট
কম্পিউটার গুলো দেখতেছেন, একটু দেখেন।
ভাই, একেবারে চোখ জুড়ানো মানে সুন্দর, কি বলবো, আর এতটা সফট, মানে কি বলবো, অনেক আরামদায়ক।
এটা দেখা যায় ভাই লেপ কম্বল যখন আমাদের, আমরা যখন শুই লেপ কম্বল যখন আমাদের উপরে দিয়ে থাকি ভাই, দেখা যায় একটা ভারী ভারী জিনিস লাগে ভাই, মনে হচ্ছে কি একটা শুয়ে আছে আমার শরীরের ভিতরে।
রাইট, আচ্ছা
কিন্তু ভাই এই জিনিসটা যখন আপনি আমরা গায়ে দিবেন, গায়ে থাকবে, আপনার মনে হবে না আপনি যে একটা গায়ে কিছু আছে ভাই।
আচ্ছা, একদম সত্যি কথা।
আর যে কনকনে শীত পড়তেছে ভাই, ওই কনকনে শীত আপনার কাছেও আসবে না
আচ্ছা, মানে এইবার যদি মানে যে শীত পড়বে ওই শীতে কিন্তু এরকম একটা কমফোর্টার সবার ঘরে প্রয়োজন। দর্শক যারা আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
ভাই। আরেকটা নিয়ে আসছি দেখেন,
দাম কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
আমরা দেখাই দিব কালার গুলো, একেবারে ফুলের ছড়াছড়ি, রাইট,
এটা কি ভাই দেখেন, ফুলের সরাসরি মনে হচ্ছে এটার ভিতরে দেখেন কি ফুল দেখেন, ফুল দিয়ে একদম মোড়ানো হয়ে গেছে ভাই।
একদম।
যারা বলে বলে ভাই কম্পিউটার ওয়াশ করা যায় না বা এটা ভাই এক ঘন্টা তো বললেন ভাই, এক ঘন্টা এক দেড় ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
ফাইবার কিন্তু পানি ধরে না, এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট কথা ভাই।
রাইট, ফাইবার কিন্তু পানি ধরে না।
এটা সিনথেটিক ফাইবার কখনো আপনার পানি ধরবে না।
আচ্ছা, পানি ধরবে না,
এরপর হচ্ছে যখন আপনি এটা অনেকে বলে ওয়াশ করা যাবে কিনা, ল্যাপ কম্বল কিন্তু এবার টেনে ধরে ওয়াশ করতে পারবেন না।
না না না,
এটা কিন্তু আপনি চাইলে ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করতে পারেন, বড় যদি যাদের ওয়াশিং মেশিন।
ওয়াশিং রাইট,
আর যাদের বড় ওয়াশিং মেশিন নেই তারা হচ্ছে বাথরুমে গিয়ে এই যে ভাই দেখেন চলে আসছে ভাই,
একেবারে কিন্তু মরে আপনি ছোট করে ফেলতে পারবেন।
একদম আপনি ছোট করে ফেলতে পারেন। ওইটা ওয়েট কত জানেন ভাই?
কত ভাই?
আড়াই থেকে তিন কেজি ভাই মাত্র।
মাত্র
একটা ল্যাপের ওজন থাকে ভাই পনেরো থেকে বিশ কেজি, একটা কম্বলের ওজন থাকে দশ থেকে পনেরো কেজি।
বিশ কেজি।
এই যে দেখেন ভাই, এটা লাল লাল শাহজালাল আরো একটা ভাই।
ওকে ঠিক আছে, আমরা কালার গুলো দেখাই দিব। শাহজালাল আরেকটা আছে।
রাত্রে হচ্ছে কম্পিউটার গায়ে দিয়ে শুইবেন, আর সকালে উঠে দেখবেন যে কি ভাই ফুলের বাগান আপনার বাসায়।
ওকে, দাম কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ। ভাই দুইটা একসাথে কেউ অর্ডার করলে ডিসকাউন্ট আছে?
দুইটা একসাথে যদি কেউ অর্ডার করে থাকে ভাই, delivery charge free, delivery charge free থাকবে ভাই সারা বাংলাদেশ।
Delivery charge free সারা বাংলাদেশে।
আর ভাই আজকে যে দামে দিতেছি এই দামে ভাই এই বাংলায় কম্পিউটার কেউ দেয় নাই, একদম ভাই সেরা দামে দিতেছি।
ওকে আচ্ছা রাইট,
আর এই কোয়ালিটি বাজার এখন পর্যন্ত আসে নাই ভাই।
আচ্ছা ওকে আচ্ছা।
বাংলাদেশে মাত্র কম্পিউটার বিজনেস করি আমরাই ভাই।
আশিক খান কমেন্ট, ভাইয়া ভৈরব কি দেয়া যাবে?
ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে ভাই, সারা বাংলাদেশ ঘরে বসে নিবেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। দাম কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা দুইটা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ভাই। এটা হচ্ছে লাল লাল শাহজালাল রাখলাম।
রাইট, মেরুনের মধ্যেই দেখেন,
আরেকটা আসছে মেরুনের ভিতরে ভাই, মেরুনের ভিতরে দেখেন অনেকে আবার ভাই কালার, আমরা হচ্ছে ভাই সৌন্দর্য প্রেমিক মানুষ ভাই, অনেকের অনেক ধরনের ডিমান্ড থাকে, অনেক রকমের কালার পছন্দ হয় ভাই, একদম সবারই মন মতো করে ভাই কালারের সরাসরি থাকবে।
রাইট, থাকতেই পারে। ওকে ওকে আচ্ছা আচ্ছা
জাস্ট হচ্ছে বলবেন শুধু হচ্ছে ভাই আমার এই কালার লাগবে, এই ডিজাইন লাগবে, সবকিছুই আছে ভাই।
আচ্ছা আচ্ছা। মোহাম্মদ মনির হোসেন ভাই কমেন্ট করেছে, ভাইয়া ব্ল্যাক কালারের মধ্যে কিছু আছে?
হ্যাঁ ভাই ব্ল্যাক এর ভিতরেও আছে, দেখাচ্ছে। ব্ল্যাক কালারটা দাও, ব্ল্যাক কালারটা দাও, এই ব্ল্যাক কালারটা দাও, হ্যাঁ একটু এটা এটা দাও, এটা রাখো, হ্যাঁ ব্ল্যাকটা দাও ভাই।
আমরা ব্ল্যাক কালারটা দেখাবো। ওকে আচ্ছা, ব্ল্যাক কালারটা দেখাই দেন একটু।
ভাই কালারের কোনো শেষ নেই ভাই।
এই কালারের ছড়াছড়ি কিন্তু।
এটা একটু ব্ল্যাক হ্যাশের ভিতরে, ব্ল্যাক নেভলুর ভিতরে, ব্ল্যাক নেভলুর ভিতরে।
নেভি ব্লুর মধ্যে আর কি, রাইট। আচ্ছা
এই যে দেখেন, যারা হচ্ছে ব্ল্যাক নেভলুর ভিতরে যদি নিতে চান তাহলে তাহলে এটা নিতে পারবেন ভাই।
দেখেন কতটা সুন্দর ফুল।
এরকম এক কম্পিউটার গুলো আমরা দেখি যে ভাই লাখ টাকা খরচ করে যখন ফাইভ স্টার সেভেন স্টারে যেয়ে থাকি ভাই, ওইগুলো কিন্তু এখানে পেয়ে থাকি ভাই।
আচ্ছা একদম।
এগুলোর ফোর স্টার ফাইভ স্টারের ভাইবসটা আপনি যদি নিতে চান, ফিল্ডে নিতে চান, এরকম একটা কম্পিউটার পারচেজ করবেন আপনি ভাই, বাসায় বসে,
আচ্ছা এরকম একটা কম্পিউটার যদি আপনি কিনেন, আপনার কিন্তু বাসায় কিন্তু ফাইভ স্টার হয়ে যাবে একদম।
বাসা ফাইভ স্টার হয়ে যাবে ভাই।
ওকে আচ্ছা
আর ভাই গরম নিতে বলতে পারি ভাই, আপনি যদি তিনজন চারজন পাঁচজন ব্যবহার করেন ভাই, গরম আপনার কাছেও আসবে না, কাছেও আসবে না।
আচ্ছা কাছেও আসবে না, রাইট।
আরো একটা কালার দাও ভাই।
ওকে আচ্ছা, বরিশাল থেকে আমার সাথে বিপ্লব ভাই আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
আর আমরা হচ্ছে বিশেষ করে বলতেছি হচ্ছে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর শেয়ারটা অবশ্যই করবেন।
আচ্ছা বেশি বেশি করে অবশ্যই,
শেয়ার শেয়ারটা এখনো আছে, সর্বোচ্চ শেয়ার করার জন্য দুইটা ফ্রি থাকবে ভাই, কম্পিউটার দুইটা দুইটা ফ্রি থাকবে।
দুইটা ফ্রি থাকবে। ওকে দেখেন কতটা সুন্দর, রাইট।
এটা একটা ফ্রেশ কালার ভিতরে ভাই, আমরা কিন্তু বাজার কম্পিউটার দেখি ভাই
এটা এটা তো স্কাই পেস্টের মধ্যে বলতে পারেন আপনি, খুব সুন্দর একটা কালার।
স্কাই পেস্টের ভিতরে ভাই। আরেকটা জিনিস হচ্ছে কি, অনেকে বলে হচ্ছে আমাদের ভাই সিনথেটিক ফাইবার থাকে, কেউ এরকম ভাই খুলে দেখায় না ভাই, আমরা কিন্তু খুলে দেখাই দিছি।
ওকে আচ্ছা একদম কিন্তু আমার,
আসলে এটার ভিতরে কি আছে এটা একটু দেখা আমি দেখাই।
আচ্ছা কি আছে আমার সেটা দেখাই দিচ্ছি,
আমরা এটার ভিতরে কি আছে, অনেকে বলে হচ্ছে শুধু ফাইবার বলে, টেন আউন্সের ফাইবার বলে, এসে বলে, আমরা কিন্তু কেটে এই যেটা রেখে দিলাম, এটা হচ্ছে জাস্ট হচ্ছে কি কাস্টমারকে দেখানোর জন্য আসলে এগুলোর ভিতরে কি থাকে ভাই।
ভিতরে কি ব্যবহার করা হয়।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সিনথেটিক ফাইবার থাকবে ভাই, hundred percent synthetic fibre থাকবে, যেটা সিনথেটিক ফাইবার টেন আউন্সের।
Hundred percent synthetic fibre. ওকে আচ্ছা টেন আউন্সের,
আর টেন আউন্সের সিনথেটিক ফাইবারটা যখন আপনি উপরে দিবেন ভাই, এটার গরমটা দিবে অন্যরকম লেভেলের গরম ভাই।
রাইট, এটা কিন্তু অনেক গরম লাগে
বাংলাদেশে টেন আউন্সের উপরে কোনো কম্পিউটার বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই ভাই।
আসলে, রাইট। ওকে ঠিক আছে, তারপর
আমরা এটা একটা রাখলাম ভাই, যার যেটা লাগবে শুধু হচ্ছে স্ক্রিনশট দেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে
বিশেষ করে প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে দেখতেছেন, যাদের হয়তো বাসা বাড়িতে একটা ফ্যামিলির জন্য ভালো মানে একটা কম্পিউটার চান, ল্যাপ কম্বল তো ভাই বললাম ভাই, ল্যাপ কম্বল দিলে ভাই সুবিধা থেকে অসুবিধা বেশি।
আচ্ছা আচ্ছা বেশি। আচ্ছা এই কমফোর্টটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা কিন্তু ভাই, বিশেষ করে এই কালারটা বেশি সুন্দর আর কি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এরকম, রাইট, একটু ডিফারেন্ট কিন্তু এটা
জি জি, প্রত্যেকটা কালার সুন্দর, তবে এটা হচ্ছে আনকমন বলতে পারেন, ডিফারেন্ট, কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবল দেখা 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 যায় না ভাই।
দেখা যায় না, রাইট রাইট।
আমাদের এখানে দেখবেন এই যে আরো একটা আছে, কেউ যদি একটু, অনেকে ভাই পছন্দ, সবার পছন্দ এক না, আমরা কিন্তু সকল কাস্টমারের সকল ডিমান্ড অনুযায়ী কিন্তু প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
ওকে এই দেখেন সেম না, রাইট। আচ্ছা নিয়ে আসছে, রাইট,
যার যেটা পছন্দ সাধু হচ্ছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই।
যোগাযোগ করতে হবে। আচ্ছা আচ্ছা সুলতানা সুল
এই যে ভাই দেখেন, যে প্রোডাক্ট পারচেজ করবেন ভাই, এরকম একটা ব্যাগ থাকবে, ব্যাগের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে দিয়েছি ভাই।
ওকে সুলতানা আপু কমেন্ট করেছে ভাইয়া মানে পিঙ্ক কালারের মধ্যে কোনো কালার আছে কিনা।
পিঙ্ক কালার থাকবে, পিঙ্ক কালারটা দাও,
ওকে পিঙ্ক কালার এটা একটু দেখাই দেন ভাই, এই যে বড় বড় ফুল একটু দেখাই,
এই যে ফুল দিয়ে ভাই নামাইতেছি ভাই। আসলে এখানে সবগুলো হচ্ছে আমরা কাজ করি হচ্ছে কম্পিউটার নিয়ে ভাই।
রাইট।
আমরা শীতের যে মেন সার্ভিসটা আমরা সারা বছরে কিন্তু শুধু কম্পিউটার নিয়ে, আমাদের শোরুম হচ্ছে কম্পিউটারের, আমরা কাজ করি কম্পিউটার নিয়ে, কম্পিউটারের যে অত্যাধুনিক যে ডিজাইন গুলো, যে মডেল গুলো, সেটাই নিয়ে আমরা কাজ করি, সেটাই আমরা বাজারে নিয়ে আসি ভাই।
আচ্ছা ওকে ওকে আচ্ছা দেখেন কতটা সুন্দর,
বাংলা আপনি বাজারে যদি ভালো উন্নত মানের কম্পিউটার চান, ইনশাল্লাহ পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
দাম কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। বারবার বলতেছি আমরা পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, আপনি সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু আপনারা যারা দুইটা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে আচ্ছা যারা তিনটা নিবে, আচ্ছা
আবার এখানে আরেকটা কথা আছে, যারা তিনটে নিবেন তাদের জন্য ডেলিভারি চার্জও ফ্রি, এবং পঁচিশশো পঞ্চাশ টাকা যেটা থাকে পঞ্চাশ টাকাও বাদ,
আচ্ছা তখন পঁচিশশো করে হয়ে যাবে, সাত হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো করে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
রাইট। আচ্ছা এই দেখেন,
আর এক কম্পিউটার নেবেন ভাই দশ পনেরো বছর, আমরা ভাই বেশি চাপা মারি না ভাই, যেটা অথেন্টিক আছে ওইটাই বলবো।
আচ্ছা ওইটা
দশ পনেরো বছর বলবো ভাই, ইজিলি দশ পনেরো বছর ব্যবহার করবেন।
ব্যবহার করতে পারো। ওকে,
এই পঁচিশশো টাকা দিয়ে একটা জিনিস নিয়ে ভাই দশ পনেরো বছর ব্যবহার করা মানে অনেক কিছু।
অনেক কিছু। রাইট,
এটা হচ্ছে লাইট রেড কালারের ভিতরে ভাই, লাইট রেড কালারের ভিতরে দেখেন ভাই জিনিসটা কত সুন্দর ফুটে আছে ভাই, মানে এর রেড এর কারণে জিনিসটা আরো বেশি ফুটছে ভাই, মনে হচ্ছে ভাই হ্যাঁ জীবন্ত ফুলটা ফুটে রয়েছে মনে হইতেছে ভাই।
লাইট রেড কালারের মধ্যে অনেক সুন্দর কিন্তু ভাই, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে। আপনি এটার মধ্যে ঘুমাইলে কিন্তু মনে হয় আপনি বাগানে ঘুমিয়ে আছেন, ফুলের বাগানে।
আপনি একটা ফুলের বাগানে শুয়ে আছেন, রাত্রে ভাবির সাথে ভাবির সাথে ঝগড়া করছেন, ভাবির সাথে ঝগড়া করে শুয়ে আছেন, সকালে যখন কম্পিউটার উঠবে ভাই আপনার মনটা রাত্রে যে রাগ করছেন ওইটা আর মনে থাকবে না, এটা ভুলে যাবেন ভাই।
রাইট। আচ্ছা একদম ভুলে যাবেন কিন্তু। আচ্ছা কালারগুলো দেখাই দিই আমরা একটু দ্রুত।
আমরা কালার গুলো আপনি যার যার যেটা লাগবে ভাই শুধু স্ক্রিনশট নেন ভাই।
আচ্ছা স্ক্রিনশট দিবেন।
এরকম একটা কম্পিউটার আপনার যাদের দাম্পত্য জীবন আছে তাদের দাম্পত্য জীবনকে আরো দ্বিগুণ করে দিবে ভাই, ভালোবাসা বেড়ে যাবে ভাই।
রাইট, ভালোবাসা কিন্তু বেড়ে যাবে একবারে।
এগুলো তো ভাই ভালোবাসার জিনিস।
ওকে ভাই, ওই পেঁয়াজ কালারটা একটু দেখান, এই কালারটা।
এই কালারটা ভাই ইনশাল্লাহ ভাই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এতগুলো সব দেখানো যায় না, তারপর আমরা দেখাচ্ছি, সমস্যা নেই।
রাইট, আমরা দেখা যাচ্ছে। ওকে, আমরা দুই একটা দেখাবো, লাইভটা শেষ করে তো বেশি বড় করবো না।
আমাদের ভাই একশোটারও বেশি ডিজাইন আছে, আপনি নেওয়া লাগবে না, আপনি জাস্ট হচ্ছে যে শুধু বলবেন হচ্ছে আমার পছন্দ, আমরা দিতে পারি কিনা সেটা পরে দেখা যাবে।
আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, রাইট,
আপনি পছন্দ করেন, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু ভাই প্রোডাক্ট দিয়ে দেবো আমরা, প্রোডাক্ট দিয়ে দেবো ভাই।
প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, এই দেখেন কতটা সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে যারা চাচ্ছেন দর্শক তারা কিন্তু চালিয়ে নিতে পারেন, খুবই চমৎকার।
এটা একটু উঠাই ধরো ভাই। আরো একটা আমি কোনো কালার দেখাই ভাই, এই যে জিনিসটা দেখাই ভাই, এটা হচ্ছে কি আমাদের দেশের যে ঐতিহ্যটা আছে এটার ভিতরে কিন্তু ওই ঐতিহ্যটা তুলে ধরছে এই কম্পিউটারের ভিতরে।
দাম দাম কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা ওকে, আচ্ছা আমাদের বাংলাদেশের যে ঐতিহ্যটা সেটা তুলে ধরছে এখানে।
এটা হলো জিনিসগুলো কেমন, ওই যে নববর্ষ উৎসব যেটা থাকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কিন্তু আমাদের আপুদেরকে দেয়, আমাদের যে খালাদেরকে আছে, চাচিরা যারা আছে তারা কিন্তু এরকম টাইপের শাড়ি পরে থাকে।
আচ্ছা মানে পয়লা বৈশাখ। রাইট, ওকে,
আমি এখানে দেখছি, কিন্তু এই জিনিসটার ভিতরে কিন্তু আমরা কম্পিউটার নিয়ে আসছি ভাই।
একদম। আচ্ছা এটার মধ্যে একটু দেখাই দর্শক, যারা পয়লা বৈশাখ আপনারা জানেন এখানে কিন্তু সব ধরনের কিন্তু ডিজাইন দেওয়া আছে। দাম কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা চাইলে। যারা দুইটা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। বা এই যে কেউ যদি চারটা একসাথে অর্ডার করছে সেক্ষেত্রে
চারটা কেউ যদি একসাথে করে নিচ্ছে ডেলিভারি ফ্রি থাকবে, সাথে যে পঞ্চাশ আমরা সীমিত প্রফিট করি, পঁচিশশো পঞ্চাশ টাকার সাথে যেটা থাকবে পঞ্চাশ টাকা ভাই ক্যান্সেল ভাই, পঞ্চাশ টাকা মাইনাস।
পঞ্চাশ টাকা মাইনাস। ওকে ওকে,
সারা বাংলাদেশে ভাই আমরা যে হোলসেল রেট ভাই, হোলসেল রেট দিয়ে দিলাম ভাই, আজকে হোলসেল রেট দিয়ে দিলাম ভাই।
একবারে হোলসেল রেট কিন্তু পেয়ে গেলেন আপনারা। ওকে দর্শক ভাই আর কিছু দেখাবেন তাহলে?
আমাদের ভাই আপনার অত কিছু দেখানো যায় না, যদি আপনার প্রয়োজন হয় আপনার ডিমান্ড অনুযায়ী আমরা দিয়ে দেবো, সমস্যা নাই ভাই।
অনেক মানে দেখানো শুরু হলে। আচ্ছা ওকে ওকে, তো দর্শক যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
অর্ডার করতে প্রাথমিক অবস্থা ভাই আপনি তিনশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিলেই হবে।
তিনশো টাকা পাঁচশো। ওকে দর্শক যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে চাইলে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করার জন্য।